আহমদুল্লাহ ফতোয়া দেয়, ফরজ নামাজের পরে রসুল পড়েছেন আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এগুলো দোয়া করেছেন, কিন্তু সম্মিলিত ভাবে হাত তুলে দোয়ার কোনো রেওয়ায়েতে নাই। নাউজুবিল্লাহ বলবেন না?
সাধারণ যত নামাজ আছে এগুলোর সালাম ফেরানোর পরে হাত তোলার কোনো নির্দেশ কোরআন সুন্নাহর কোথাও বর্ণিত হয়নি।
সারা দেশে নিয়ে মারামারি যে ফরজ নামাজের পরে সম্মিলিত মুনাজাত সুন্নাত না বিদাত, এই নিয়ে মারামারি। একদল বলছে সুন্নাত, আরেক দল বলছে বিদাত। আমার প্রশ্ন হলো, এটা যদি সুন্নাত হয় তাহলে রাসূল থেকে প্রমাণ থাকতে হবে, তাই না? আর আপনি যদি বলেন যে বিদাত যদি হয় তাও প্রমাণ থাকতে হবে, আরে বিদাতের প্রমাণ থাকে? কয় যে এই জমি কার? কয় আমার। দলিল আছে? কয় এই যে আমার দলিল। আরেকজন এসে বলতেছে জমি আমার না, তুই দলিল দেখা। তো জমি তো তোর না, তো দলিল থাকবে তোর? যার জমিন না তার দলিলও নাই, যার জমি তার দলিল আছে। তো ওটা যদি সুন্নাত হয় তাহলে দলিল থাকবে, আর যদি সুন্নাত না হয় দলিল নাই, তাই তো বিদাত। দলিল থাকলে বিদাত হতো। তো আমি মাঝে মধ্যে মানুষদের বলি যে ফরজ সালাতের পরে আপনারা যে এই সম্মিলিত মুনাজাত করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে একবার করেছেন, একবার, বারবার না, একবার করেছেন। সালাত শেষ হয়ে গেল, নামাজ শেষ হয়ে গেল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এরপরে তিনি ঘুরে বসলেন, সাহাবীদেরকে নিয়ে মুনাজাত করলেন। এইরকম একটা সহি একটা জয়ীব বর্ণনা আপনারা বের করেন, কোথায় আছে? আমি কিন্তু জয়ীব লাগাইছি, অন্যরা কিন্তু জয়ীব লাগায়নি। সহি তো নাই এটা আমি জানি, জয়ীবও নাই। জাল কিছু মানুষ বানিয়েছে, তার উপরে চলে। তারা বলে মোনাজাত নাই মানে আরাফার ময়দানে করত, মোনাজাত নাই মানে বৃষ্টি প্রার্থনায় করত, মোনাজাত নাই মানে জমাই করত খুতবায়, মোনাজাত নাই মানে অমুক জায়গায় করত, তমুক জায়গায় করত। আমরাও তো বলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে যেখানে হাত তুলে মোনাজাত করেছেন ওইখানে ওইখানে হাত তুলে মোনাজাত করা জায়েজ, জরুরি, সুন্নাত। কিন্তু যেখানে মোনাজাত করে নাই ওই জায়গায় না করাটার নাম হলো সুন্নাত। রাসূল যেটা করেছেন ওটা করার নাম সুন্নাত, রাসূল যেটা করেছেন ওটা করার নাম কি? সুন্নাত। আর রাসূল যেটা না করেছেন ওটা না করার নাম সুন্নাত। আগে এটা বুঝেন, খালি করলেই সুন্নাত হয় না, না করলেও সুন্নাত হয়। রাসূল যেটা করেছেন ওটা করাটা সুন্নাত, আর রাসূল যেটা না করেছেন ওটা না করা সুন্নাত। এবার যদি মোনাজাত রাসূল করে থাকেন তাহলে করা সুন্নাত, আর রাসূল যদি না করে থাকেন তাহলে না করাটার নাম সুন্নাত। ঠিক না? আমরা কোরআন হাদিস পড়ে যেটা জেনেছি, আল্লাহর নবী জীবনে মোনাজাত করেনি। এর পরবর্তী প্রজন্ম সাহাবীরা না, সাহাবীরা জীবনে করেনি, তাবেঈরা জীবনে করেনি। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুমুল্লাহ আজমাইন, এরা কেউ মোনাজাত করেনি। আজ পর্যন্ত মক্কার মসজিদে হারামে হয় না, মসজিদে নববীতে হয় না। আজ পর্যন্ত পৃথিবীর প্রখ্যাত আলেম যারা, তারা মোনাজাত করে না। এমনকি হানাফি মাদ্রাসার সবচেয়ে বড় মাদ্রাসা হাটহাজারী, সেই মাদ্রাসার মসজিদেও মোনাজাত হয় না। কারণ তারা মনে করেন এটা সুন্নাত নয়, এটা বিদাত, এটা না করাটাই সুন্নাত। কিন্তু আমরা এটা নিয়ে ব্যস্ত। আবার এক শ্রেণীর হুজুররা আছে কি জানেন, চমৎকার উদাহরণ দেয়, কয় যে সম্মিলিত মোনাজাত করা বিদাত, একাকী করা জায়েজ। একাকী করা জায়েজ আপনাকে কে বলল? আল্লাহর নবী একাকী করেছেন? কবে করলেন? কোথায় করলেন? ফরজ সালাতের পরে তিনি সম্মিলিতও করেননি, তিনি একাকীও করেননি। সম্মিলিত করাও বিদাত, একাকী করাও বিদাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া পড়তেন। কি পড়তেন? দোয়া। ওই যে আপনারা জানেন, পড়তেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তাই না? কোন বর্ণনা আল্লাহু আকবার এসেছে, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এটা পাঠ করতেন। আস্তাগফিরুল্লাহ পড়লে কি হয়? আল্লাহ গুনাহ মাফ করে দেয়। আল্লাহুম্মা আনতাস সালাম এটা বললে কি হয়? আল্লাহ তার উপরে শান্তি বর্ষণ করেন। সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, লা ইলাহা ইল্লাল্লাহ এই দোয়া দিয়ে একশো বার পূর্ণ, অথবা আল্লাহু আকবার চৌত্রিশ বার দিয়ে একশো বার পূর্ণ। এটা যদি পড়ে তাহলে তার গুনাহ যদি সমুদ্রের ফেনার মতো হয়, আল্লাহ তাও মাফ করে দেয়। কেউ যদি ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পাঠ করে তাহলে সে জান্নাতে যাবে। যায় নাই কেন? মরে নাই তাই যায় নাই। তার মানে মরলেই জান্নাত। মরলেই কি জান্নাত। কি পাঠ করলে? আয়াতুল কুরসি পাঠ করলে। সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস প্রত্যেক ওয়াক্তে একবার করে ফজর মাগরিবে তিনবার করে পাঠ করলে যত বিপদ বালা মুসিবত আছে সবগুলো থেকে আল্লাহ হেফাজত করবেন। এই দোয়াগুলোকে নষ্ট করলো কে বলেন? ওই যে হুজুরের রব্বানা আতিনা, আপনারা বোঝেন মসজিদে ঢোকার সময় কি দোয়া পড়েন? আল্লাহুম্মা ইফতাহলি আবওয়াবা রাহমাতিক। আপনি যদি বলেন এর চেয়ে দামি দোয়া সূরা ফাতিহা, আপনারা কি মনে করেন দামি না দামি না? আল্লাহুম্মা ইফতাহলি বেশি দামি না সূরা ফাতিহা বেশি দামি? সূরা ফাতিহা। আয়াতুল কুরসি বেশি দামি না আল্লাহুম্মা ইফতাহলি বেশি দামি? আয়াতুল কুরসি। এবার যদি আপনি বলেন মসজিদে ঢোকার সময় মসজিদে ঢোকার দোয়া পড়বো না, সূরা ফাতিহা পড়বো, আয়াতুল কুরসি পড়বো, নেকি হবে না গুনাহ হবে? গুনাহ। কেন ওভারটেক করলেন? কেন চেঞ্জ করলেন? কেন রদবদল করলেন? কেন? ইসলাম তো কমপ্লিট, যেখানে যা লাগবে সেখানে তা আল্লাহ দিয়ে দিয়েছেন, রাসূলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। বিদাত হয় তিন কায়দায়। কয় কায়দায়? তিন কায়দায়। সূত্র মনে রাখবেন। এক, আল্লাহ যেই দিন দিয়েছেন তা থেকে বাড়ালে হয় বিদাত। আপনি যদি বাড়ান, বাড়ান মানে আপনার মন মতো হলো না, তাই আপনি একটু বাড়িয়ে দিলেন। আল্লাহ যেই দিন দিয়েছেন এখান থেকে যদি আপনি একটু কমান, আপনার পছন্দ হলো না তাই আপনি নিজের মতো কমিয়ে দিলেন। আল্লাহ যেই দিন দিয়েছেন এখান থেকে যদি কিছু চেঞ্জ করেন তাহলে হয় বিদাত। কেন? আপনার কাছে এটা মন মতো হলো না তাই আপনি চেঞ্জ করলেন। ফরজ সালাতের পরে আল্লাহর নবী দিলেন দোয়া আজকার, আর আপনি এগুলো পাঠ না করে রব্বানা আতিনা পড়ে দুইটা ক্ষতি করলেন। একটা হলো চেঞ্জ করলেন, আর একটা রাসূল যেই পদ্ধতি দিল ওইটা না পড়ে রাসূলকে অপমান করলেন, রাসূলের অপমান করলেন, রাসূলকে অপমান করলেন, এমনকি খিয়ানত করলেন এবং রাসূলকে অপমানও করলেন, আর একটা চেঞ্জ করলেন। এই ক্ষমতা আপনাকে দিল কে? এই জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে পয়েন্ট হচ্ছে তার উপরে সন্তুষ্ট থাকা, যেটা আল্লাহ দিয়েছেন, যেটা রাসূল দিয়েছেন। মনে থাকবে না? কষ্ট পেলেন নাকি আপনারা আমার কথায়?